আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে সবচেয়ে নীরব ভূমিকা পালন করছে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, বিশেষ করে ঢাকা শহরের যারা রিক্সা চালায়, অটো চালায়, তারা এমনভাবে ভ্যানগার্ড হিসেবে কাজ করছে ছাত্রদেরকে, যেখানে আহত হয়েছে, নিহত হয়েছে, হাসপাতালে নেওয়ার যেই একটা গুরুদায়িত্বপূর্ণ কাজ, এই কাজটা করছে রিক্সাওয়ালারা। ইচ্ছা করলেও সেখানে অন্য কোনো মানুষ এটা করতে পারতো না, যেতে পারতো না, ওইরকম সুযোগ ছিল না। রিক্সাওয়ালারা রাজপথে থেকে, মানে পথে থেকে আহত নিহতদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে গেছে, হসপিটালিটি করা হয়েছে এবং বাসা পর্যন্ত খোঁজ খবর নিছে। এমন অনেক হাজার হাজার রিক্সা চালক আছে ঢাকা শহরের ভিতরে। শুধু ঢাকা শহরের ভিতরে না, প্রত্যেকটা এলাকায়, সিটি কর্পোরেশন এলাকায় রিক্সাওয়ালা এই ধরনের শ্রম শ্রমজীবী মানুষদের অবদান সবচেয়ে বেশি। এবং বাংলাদেশ সহ যত যত জায়গায় যত বিপ্লব হয়, একাত্তর বলেন, তারপরে একাত্তরের আগে সাতচল্লিশ বলেন, সব কিছুতে মানে জীবন দেওয়ার ক্ষেত্রে যারা রক্ত দেয় তাদের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে শ্রমজীবী মানুষ। চব্বিশে তো এটা আমরা নিজের চোখে দেখছি। এখন এই মানুষগুলি দেশ যখন দেশে যখন বিপ্লব হয়, বিজয় যখন চলে আসে, পরবর্তীতে এরাই সবচেয়ে বেশি অবহেলিত হয়, কোণঠাসা হয়ে পড়ে। এদের যে অবস্থান সে অবস্থানই থাকে। এজন্য অনেকে আমরা সাধারণ মানুষে বলি যে আসলে দেশে দেশের রাজনীতি এগুলি নিয়ে আমরা ভাইবা লাভ নাই, আমরা সে যেই লাউ সেই কদুই থেকে যাবে। কথাটা ঠিক, একশো পার্সেন্ট সঠিক। তাই মানে প্রত্যেকটা জায়গায় মানে এখন এই শ্রমজীবী মানুষরা তারা অবহেলিত হইতাছে। এই যে রিক্সাওয়ালাদের ব্যাপারটা চলতেছে ঢাকা শহরের ভিতরে, তাদেরকে যদি আপনার মানে ওপেন চলাফেরা করতে না দেয়া হয়, তাহলে এত টাকা তাদের থেকে নিয়ে তাহলে কেন এটা রিক্সা নামানো হয়েছে? আর তাদেরকে একটা জায়গা সেট করে দেওয়া দরকার যে এই এই জায়গায় রিক্সাওয়ালারা চলবে, এর বাইরে যেতে পারবে না। একটা আইন করে দেন। যদি এরকম অবস্থা থাকে তাহলে মানে একটা ইয়েতে চলে আসবে। কিন্তু কারো রিক্সা ভেঙে বুলডোজার দিয়া, তারপরে ওই কি একটা মেশিন দেখলাম ওইটা দিয়া ভেঙে দিয়া ভাঙ্গা দিয়া কোনোভাবেই মানে এটা ভালো কাজ হতে পারে না। এটা মানুষের পেটে লাথি দেওয়ার মতো। যে কাজটা দেখছি হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ এবং একটা মানবতা বিবর্জিত কাজ। কারণ যার ইনকাম যেটাতে সেটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে এটা তো হয় না। তো এজন্য বলবো যে কর্মসংস্থান না করে কোনো মানে কর্মকে, কোনো কর্মব্যবস্থাকে বন্ধ করে দেওয়া উচিত না।